নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে উর্মি তো কারোর কথা না শুনে গাড়িতে চেপে চলে গেল। এদিকে দীপা, রূপা সবাই ডাকলো, কিন্তু কারোর কথা শুনল না। দীপা এবার রূপাকে বলছে, চল আমি তোর বন্ধুর বাবার কাছে যাব, গিয়ে আমি ওখানে উর্মির জন্য স্পন্সর করব, চল, যাতে ও মানে মানে মডেলের জন্য আর কি সিলেক্ট হতে পারে। তখন রূপা বলছে, তুমি যাবে মা? বলে হ্যাঁ, আমার যা পাপ হবে হোক, কিন্তু উর্মির কনফিডেন্সটা ভেঙে গেছে, সেটা আমাকে যে করেই হোক ফেরত আনতে হবে। এই বলে রূপার সাথে চলে যায় দীপা ওর বন্ধুর বাবার কাছে সেই অফিসে। দীপা গিয়ে বলে যে সে তার বোনের জন্য স্পন্সর করতে চায়, কিন্তু দীপার নামটা যাতে সামনে না আসে। তখন উনি বলছেন যে আপনার মতো দিদি যাতে সবাই পায়, আপনি বোনের জন্য এত কিছু করছেন কিন্তু আবার নিজের নামটাও সামনে আনতে দিচ্ছেন না। দীপা বলছে, হ্যাঁ দেখুন, আমি শুধু ওর নামটা আপনার এখানে দিতে এসেছি, বাকি আমি আর কোনো ব্যাপারেই কিছু করছি না আর কি, কারণ আমি চাই যে ও নিজের ট্যালেন্টের জোরেই এই প্রতিযোগিতাটা জিতুক আর কি, কারণ আমার পুরো বিশ্বাস আছে যে এটাও পারবে করতে। তখন সেই লোকটি বলছে আর কি, সেই ভদ্রলোক বলছেন যে হ্যাঁ হ্যাঁ, এখানে তো সবার সব কিছু ট্যালেন্ট দেখে তারপরেই তাকে নেওয়া হবে, সেখানে কোনো পার্সিয়ালিটি চলবে না, সে যদি পারে সে নিজেকে প্রমাণ করতে তবেই সে আগে যেতে পারবে। দীপা বলছে হ্যাঁ, ব্যাস এইটুকুই চাই। এই বলে দীপা টাকার চেক আর যা যা ইনফরমেশন লাগে আর কি সবটাই দিয়ে দেয়। রূপাও এই ব্যাপারে কিছু হেল্প করে। তারপর তো তারা সেখান থেকে বেরোচ্ছে। এবার দেখা যাচ্ছে যে সেই অফিসের বাইরে অলরেডি অনেক প্রতিযোগীরা কিন্তু অপেক্ষা করছে তাদের নাম দেওয়ার জন্যে। দীপা আর রূপা যখন যাচ্ছে তখন সেই লোকটি আবারও বেরিয়ে আসে, মানে সেই ভদ্রলোক, যে আচ্ছা আরেকবার আপনাকে মানে জেনে নেওয়ার জন্য আসলাম যে আপনার নামটা কিন্তু তাহলে স্পন্সর হিসেবে দিচ্ছি না। তখন বাইরে যে সমস্ত মানে ওয়েট করছে আর কি যারা, তাদের মধ্যে দুজন কিন্তু এটা শোনে। তখন বলছে যে ও ইনি স্পন্সর করছেন তাহলে। দীপা বলছে আপনার সাথে তো ভেতরে আমার এই ব্যাপারে কথা হলো, কারণ দীপা ইতস্তত বোধ করছে বাইরে এই ব্যাপারে কথা বলতে, কারণ দীপা এটা ডিসক্লোজ করতে বারণ করেছে। তখন ওখান থেকে একটি মেয়ে উঠে আসে যে ম্যাডাম আপনি কি স্পন্সর করছেন? মেয়েটি তার পোর্টফোলিও দীপাকে দিতে চায়। দীপা বলছে না না, আমি এই স্ট্রিমের কেউ নই, আমি অন্য একটা ব্যাপারে স্পন্সর করছি আর কি। তখন মেয়েটি বলছে ও আচ্ছা, বলে নিজের জায়গায় আবার বসে পড়ে। দীপা সেই ভদ্রলোককে একটু সাইডে আসতে বলেন। আর দীপা বলে যে আপনাকে তো এই ব্যাপারটা আমি সবার সামনে আনতে বারণ করেছি, প্লিজ আপনি এই জিনিসটা একটু মেনটেন করে চলুন। তখন সেই ভদ্রলোক বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এই ব্যাপারে কোনো চিন্তা করবেন না। দীপারা চলে যাওয়ার পর সেই প্রতিযোগীর মধ্যে সেই মেয়েটি আর তার গার্জেন, মানে মেয়েটি বলছে যে অদ্ভুত ব্যাপার, স্পন্সর করছেন অথচ নিজের নাম আনতে দিচ্ছেন না। তখন তার গার্জেন বলছে ছাড়ো তো তুমি ওইসব ব্যাপারে কিছু বলতে হবে না আর ভাবতেও হবে না, আমি জানি যে তুমিই জিতবে। এরপর তো দীপারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে বাড়িতে উর্মি সবার জন্যে খাবার মানে ডিনারের জন্য টেবিল সাজাচ্ছে আর কি। তখন জয় উর্মিকে একটু সাহায্য করছে। জয়কে সাহায্য করতে দেখে উর্মি কিন্তু জয়ের উপরে রেগে যাচ্ছে যে এসব তুমি কি করছো। জয় বলছে তুমি তো জানো তোমার হাতে হাতে একটু কাজ করছি, আমার ভালো লাগছে। বলে এগুলো ফালতু এক জিনিস একদম করতে যাবে না, যদি কাজের কাজ কিছু করতে যাও তো যাও একটা কাজ খোঁজো। জয় বলছে এরকমভাবে কেন কথা বলছো, আমি জানি যে আমি কিছু করতে পারি না, কিন্তু তা বলে কি তোমাকে আমি একটু হেল্প করতে পারবো না? এদিকে উপর থেকে সোনা আর বীর এরা কিন্তু সবটা শুনছে। সোনা বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, মার তো আসতে এখনো দেরি আছে বা কখন আসবে আমি জানি না, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। তখন উর্মি বলছে হ্যাঁ তোর মা তো এখন খুব ব্যস্ত মানুষ, অত বড় রেস্টুরেন্ট সামাল দেওয়া কি চারটেখানি ব্যাপার নাকি, কাজের সূত্রে কখন কোথায় যেতে হয়। তখন দীপা রূপা কিন্তু বাড়িতে আসে। এসে উর্মির মুখে এরকম কথা শুনে দীপা একটু অবাক। দীপা বলছে কিছু কি হয়েছে বাড়িতে? সোনা বলছে যে কই আমাকে তো তুমি কিছু বলে যাওনি রূপা, তুমি যে চোখ দেখাতে যাবে তো আমাকে এটা বলে যাওয়া যেত না, তাছাড়া কই রিপোর্ট, আমি তো কিছু দেখতে পাচ্ছি না হাতে, তোমাদের হাত তো খালি। তখন রূপা কথা ঘুরিয়ে বলছে তুমি যদি এরকম নাক ডেকে ঘুমো তো আমি তোমাকে কিভাবে বলে যাব শুনি? তখন বলছে কি আমি নাক ডাকি? বীর বলছে হ্যাঁ তো আমিও শুনেছি। এই বলে তো সোনা বীরের পেছনেও ছুটতে থাকে যে দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, আমি নাক ডাকি। এই বলে সোনার ধ্যানটাও কিন্তু অন্যদিকে চলে যায়। এদিকে উর্মি বলছে তোরা কি এখন খাবি? তাহলে আমি সার্ভ করে দিতাম, না হলে বলতে পারিস যদি অন্য কোনো কাজ থাকে তোদের। দীপা বলছে যে না না এখন সবাই একসাথেই খাবো, তো তুই খাবি না? উর্মি বলছে তোরা বস না, আমি সার্ভ করে দিচ্ছি, তোদের তো আবার কখন কোন কাজ পড়ে যাবে, আর আমার কাছে তো সময়ই সময়, বাড়িতেই থাকি সব সময়। দীপা বলছে তুই এসব কি বলছিস? তো দীপা তো বলছে তোর কি হয়েছে বলতো, আর বাড়ির সব কাজ তুই একা কেন করবি, বাড়ির কাজ আমরা সবাই মিলে করব। উর্মি বলছে কিছু একটা নিয়ে তো ব্যস্ত থাকতে হবে। এদিকে ভাই বোনরা মিলে যখন একটু মজা করছে, হাসি ঠাট্টা করছে, দৌড়াদৌড়ি করছে, উর্মি তাতেও রেগে যাচ্ছে যে বীর কি হয়েছে, এটা খেলার জায়গা, দৌড়ানোর জায়গা? তখন জয় বলছে তুমি ওদেরকে বকছো কেন, ওরা ভাই বোনরা একটু মজা করছে আর বাড়ির ভেতরেই তো খেলছে, তাতে কি হয়েছে? উর্মি বলছে হ্যাঁ, তখন আবার আমাকে শুনতে হবে যে আমি আমার ছেলেকে মানুষ করতে পারিনি। তখন দীপা বলছে কি হয়েছে তোর বলতো, তুই কেন এরকমটা করছিস? বলছে যে বুঝতে পেরেছি, আমার এই বাড়িতে থাকা নিয়ে সমস্যা, আমি সবটা বুঝতে পেরেছি। তখন তো এরকম কথাবার্তা চলতে চলতে তখন একজন একটা লেটার আসে আর কি উর্মির নামে। সেটা দেখে তো উর্মি অবাক হয় যে আমার নামে লেটার। উর্মি নিতে যায়, তারপর লেটারটা খুলে দেখে যে একটা ফ্যাশন ম্যাগাজিনে কভার গার্ল হিসেবে তাকে শর্টলিস্ট করা হয়েছে।
তো উর্মি তো খুব চিন্তা করছে। তখন দিদিকে বলছে, দিদি তোর কিছু মানে জানা আছে এই বিষয়ে? কারণ আমি তো কোথাও নাম লেখাইনি আর কোথাও অ্যাপ্লাইও করিনি, তাহলে কিভাবে সম্ভব? রূপা বলছে তুমি এইসব নিয়ে আর ভেবো না। দিয়ে রূপা কংগ্রাচুলেশনস জানাচ্ছে তার কাকিয়াকে আর বলছে যে যদি কোনো জিনিস তুমি মন থেকে চাও তাহলে অবশ্যই সেটা পূরণ হয়, তুমি তো এটা মন থেকেই চেয়েছিলে তাই না? তবুও উর্মি কিন্তু চিন্তা করছে যে আমার তো বিশ্বাসই হচ্ছে না। তখন সেখানে কাকাই কাকিয়া আসে, এসে বলছে আমাদের সেনগুপ্ত বাড়ির বউরা হচ্ছে অনেক ট্যালেন্টেড, সেই বিষয়ে কোনো সন্দেহই নেই। কাকিয়া বলছে এই যে আমাদের দীপা কত অসাধ্য সাধন করেছে বলো তো, এবার হচ্ছে উর্মি হিস্ট্রি ক্রিয়েট করবে। তখন তো উর্মি বলছে না না কাকিয়া ওইভাবে বলো না, আমার তো খুব টেনশন হচ্ছে। এরপর তো উর্মির মনে সবাই মিলে সাহস যোগাচ্ছে। জয় বলছে এখন শুধুমাত্র তুমি এইটা নিয়েই ভাবো, অন্য কিছু ভাবতে যেও না। তখন উর্মি বলছে আমার তো এখনো মনে হচ্ছে আমি যেন একটা ঘোরের মধ্যে আছি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। বলছে এত ফেমাস একটা ম্যাগাজিনে কভারের জন্য অডিশন দেব, মানে এটা ফিল হচ্ছে যে আমিও সুযোগ মানে পেতে পারি। দীপা কিন্তু শুধু সুযোগটাই করিয়ে দিয়েছে, শুধু জানান দিয়েছে যে উর্মির মধ্যে এই ট্যালেন্টটা রয়েছে। এখন কিন্তু উর্মিকে নিজেকেই প্রমাণ করতে হবে। দীপাও মনে মনে এটাই বলছে যে আমি শুধু সুযোগটা করে দিয়েছি, এবার কিন্তু তোকে নিজেকেই নিজেরটা প্রমাণ করতে হবে। পুরো পরিবার, দীপা সবাই মিলে উর্মিকে সাহস যোগাচ্ছে যে তুই ঠিক পারবি। উর্মি বলছে আমি তো ভাবতেই পারছি না, কারো সোর্স নেইনি, কেউ আমাকে রেকমেন্ড করেনি আর কি, তারপরেও আমি তো ভাবতে পারছি না যে আমি এই সুযোগটা পেয়েছি। মানে উর্মি এটা ভেবে খুব খুশি যে উর্মি পুরো নিজের ট্যালেন্টে মানে নিজের যোগ্যতায় এই সুযোগটা পেয়েছে, কিন্তু পরবর্তীকালে যদি জানতে পারে যে এই সুযোগটা দীপাই করিয়ে দিয়েছিল, তো জানা নেই তখন উর্মি কি করবে। কিন্তু এখন তো উর্মি খুব খুশি। এবার তো উর্মি তার দিদিকে বলছে শোন, আমার ফেস প্যাক বানানো থেকে শুরু করে মেকআপের যাবতীয় কিছু সব তুই করবি। তখন দীপা বলছে আমি? বলছে হ্যাঁ, ছোটবেলা থেকে আমি যতগুলো কন্টেস্ট জিতেছি তার মধ্যে তোর ছোঁয়া ছিল, তাই আমি চাই যে এটাতেও তুই সেইভাবেই আমাকে আমার পাশে থাক। বলছে আমার কস্টিউম রেডি করা থেকে আমার মেকআপের সব জিনিসপত্র, মানে আমার জন্য যেটা বেস্ট, তুই যেমন করতিস ছোটবেলায় তুই এখনও তেমনটাই করবি। এরপরে দীপা উর্মিকে নিয়ে যায় যে ঠিক আছে আয় তাহলে আমার সাথে। এরপরে তো দেখা যাচ্ছে রাত হয়ে গেছে, তো রূপারা সবাই আর কি শুতে যাবে। এবার রূপা তো খুব খুশি, খোশ মেজাজে আছে, বিছানা গোছাচ্ছে। এদিকে সোনা কিন্তু আসে রূপার কাছে, বলছে কি ব্যাপার বলো তো, কাকিয়ার কথাগুলো শুনে কিন্তু তোমার মুখটা ছোট হয়ে গিয়েছিল, আমি কিন্তু তোমাকে নোটিস করেছি, আমাকে সত্যি করে বলো যে তুমি কি লুকোচ্ছ, তুমি আর মা দুজনেই লুকোচ্ছ আমার কাছ থেকে। রূপা বলছে না না, কি লুকোবো তোমার কাছ থেকে। বলে তুমি চোখ দেখাতে যাওনি। বলে সত্যি আমি চোখ দেখাতে গিয়েছিলাম। বলে দেখো একদম মিথ্যে কথা আমাকে কিন্তু বলবে না। রূপা তখন বলছে তোমার মাথায় একবার কিছু ঢুকে গেলে না বেরোতেই চায় না। তখন সোনা বলছে আমি কি করব বলো তো, তোমরাই তো আমার কাছ থেকে এত কিছু লুকিয়ে যাচ্ছ। এবার তখন আমার মাথাতে অনেক রকমের আইডিয়া ঘুরতে থাকে আর আমি তখন রিয়াক্ট করে ফেলি, তো এত কিছু লুকোও কেন তোমরা আমার থেকে, আমাকে তো বলো না কেন, আমাকে তো বলতে পারো। এরপরে অলির অনেক জোর করাতে, মানে সোনার অনেক জোর করাতে রূপা সত্যিটা বলে দেয় যে আসলে কাকিয়ার এই অ্যারেঞ্জমেন্টটা করতে গেছিলাম আমি আর মা। এটা শুনে তো সোনা অবাক হয়ে যায়, তার মানে কাকিয়ার নর্মাল সিলেকশন হয়নি, এগুলো সব মিথ্যে সাজানো। তখন কিন্তু সেখানে চলে আসে সূর্যের কাকিয়া, এসে কিন্তু ওই লাইনটা শুনে ফেলে। বলছে কি কি বিষয়ে কথা বলছিলিস তোরা? এবার তো তারা কথা ঘোরাতে থাকে, রূপাও এটা সেটা বলতে থাকে। কাকিয়া বলছে না, তোরা উর্মির ব্যাপারে কথা বলছিলিস, আমি পরিষ্কার শুনেছি, সিলেকশন হয়নি কি একটা বলছিলিস। তখন বলছে না না, আসলে ওই সোনাই জিজ্ঞাসা করছিল যে এটা কোনো ট্র্যাপও হতে পারে, তো আমি ওকে বোঝাচ্ছিলাম আর কি যে না সেরকম কোনো ব্যাপার নেই। তখন কাকিয়া মানে আর ওই টপিক নিয়ে আলোচনা করে না, বলছে ঠিক আছে তোরা তাহলে ঘুমিয়ে পড়। এই বলে কাকিয়া চলে যাচ্ছে, কিন্তু মনে অনেক সন্দেহ নিয়ে যাচ্ছে, কারণ কাকিয়া পরিষ্কার শুনেছে আর এটাও বুঝতে পেরেছে যে এরা কিছু একটা লুকোচ্ছে। কাকিয়া তো চলে যায়। এরপর সোনা বলছে বাবা তুমি হলেই পারো, তোমার নার্ভ খুব স্ট্রং, আমি বাবা পারতামই না, আমাকে ধরেই ফেলতো সবাই। তখন রূপা বলছে আসলে তুমি ছোটবেলা থেকে অনেক প্রোটেক্টর ছিল তোমার জন্যে, কিন্তু আমার তো শুধু মনের জোরটুকুই ছিল, নাহলে তো আমি বাঁচতামও না। তখন সোনা বলছে আচ্ছা রূপা, তোমার কখনো আমাকে দেখে হিংসে হয় না যে লাইফে মানে আমরা দুজন তো যমজ বোন, কিন্তু লাইফে এত কিছু হয়েছে আমাদের সাথে আর তোমাকেই সাফার করতে হয়েছে। তখন রূপা বলছে আমি কেন হিংসে করতে যাব, হিংসুকুটি তো তুমি। এই বলে দুজন মিলে কিন্তু আবার হাসাহাসি করতে থাকে দুই বোন মিলে। এদিকে তো উর্মি আর দীপা মিলে তার সমস্ত কিছু মানে ড্রেস থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে সব কিছু সিলেক্ট করছে। তখন জয় এসছে বিরক্ত করতে যে আমিও এখানে থাকবো। উর্মি বলছে না, একদম তোমার এখানে থাকা চলবে না, কোনো প্রকারের ডিস্টার্ব করা চলবে না, তুমি এখান থেকে যাও, এখন আমাকে ড্রেস সিলেক্ট করতে হবে। তো জয় বলছে হ্যাঁ আমিও থাকবো, আমি মানে বলে দেবো আর কি যে আমার বউকে কোনটা পরে বেশি সুন্দর লাগবে। তখন বলছে না, একদম তোমার এখানে থাকা চলবে না। জয় বলছে আমি এখন ঘুমোবো। বলে না, কোনো কথা না শুনে জয়কে ফাইনালি ঘর থেকে বেরই করে দেয় উর্মি। দিয়ে তো হাসতে থাকে। দীপা বলছে তুই ছেলেটাকে বের করে দিলি? তখন উর্মি বলছে এখন ওর থেকেও বেশি জরুরি আমার তোকে, মানে তোকে আমার বেশি দরকার। এদিকে উর্মি এবার তার সমস্ত শাড়ি মানে কাপড় গয়না সব কিছু নিয়ে এসছে আর কি, যে কি পরে যাবে তার দিদিকে সিলেক্ট করে দিতে হবে। এই সমস্ত করতে করতে উর্মি বলছে দিদি তুই কি পরবি? দীপা বলছে মানে আমি কি পরবো মানে? বলে তুই যাবি না নাকি আমার সাথে? দীপা বলছে না না আমি কি করে যাব। মনে মনে বলছে দীপা আমি গেলে তো সিচুয়েশনটা কমপ্লিকেটেড হতে পারে। দীপা বলছে ফাইনালে আমরা যাবো তো, এটা তো সিলেকশন রাউন্ড। তখন উর্মি বলছে তুই কি করে জানলি যে আমি সিলেক্ট হয়ে ফাইনালে চলে যাব, তুই আমার সাথে যাবি ব্যাস। দীপা বলছে না না আমি এমনি মনটা বললো আমার যে তুই সিলেক্ট হয়ে যাবি তাই বললাম, দেখ আমার বিগমঙ্গে অনেক কাজ আছে আমি যেতে পারবো না। উর্মি বলছে ও আচ্ছা, ওই বিগমংটাই তোর কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট না, আমি নই। এবার তো দীপা সমস্যায় পড়ে যায়। দীপা বলছে দেখ এখন সাক্ষ্য স্যারও থাকবেন না, তো বিগমঙ্গে আমাকে যেতে হবে। বলে দাঁড়া আমি ব্যবস্থা করছি। তখন দীপার ফোন নিয়ে ফোন করতে থাকে উর্মি। দীপা বলছে তুই আমার ফোন নিয়ে কাকে ফোন করছিস? এদিকে দেখা যাচ্ছে শাক্যদীপ চারু এরা সব লাগেজ গোছাচ্ছে। তো তাদের মধ্যে এবার লাগেজ গোছানো নিয়ে ঝামেলা শুরু হয়েছে।
চারু সমস্ত গরম জামা কাপড় ভরছে। তখন শাক্যদীপ বলছে, দেখুন একটু হলেও আমার দেশ বিদেশ না ঘোরা আছে, তাই কোথায় কখন ঠান্ডা লাগতে পারে, কোথায় কখন শীত পড়তে পারে বা শীত নাও থাকতে পারে, এই সমস্ত বিষয় আমার জানা আছে, তো এত গরম কাপড়ের না প্রয়োজন নেই। চারু বলছে, তখন আপনার বয়সটা কম ছিল, এখন আপনি বুড়ো হয়ে গেছেন। বলে কি আমি বুড়ো হয়ে গেছি? কোন অ্যাঙ্গেল থেকে আমাকে দেখে বুড়ো মনে হচ্ছে? চারু বলছে, তাতে কি হয়েছে, আমার তো বুড়ো বরই পছন্দ। তখন বলছে যে আপনি আমাকে অপমান করছেন। এবার চারুর সাথে এই কথাবার্তা হতে হতে উর্মি তো এবার শাক্যদীপকে ফোন করেছে। শাক্যদীপ দেখছে যে এসজির ফোন, কারণ চারু জিজ্ঞাসা করছে, বলছে এই যে আপনার এসজি ফোন করেছে। এবার ফোনটা রিসিভ করতেই শাক্যদীপ বলছে, হ্যাঁ তো মিস্টার মেহতার সাথে আপনার কথা হয়েছে তো, মানে উর্মির সিলেকশনের ব্যাপারটা নিয়ে? উর্মি তো এই ব্যাপারটা শুনে ফেলে, বলছে মিস্টার মেহতা। তখন এদিকে দীপাও চমকে ওঠে, আর ওদিকে শাক্যদীপও তখন জিভ কাটছে যে এটা উনি কি বলে ফেললেন, ফোনটা তো উর্মি, মানে উর্মি করেছে ফোনটা। দীপা তো বলছে যে সর্বনাশ করেছে এবার। ওদিকে শাক্যদীপও এবার ভয় পেয়ে গেছে, এবার কি হবে। উর্মি তখন শাক্যদীপকে বলছে, আপনি আমার কথা কি করে জানলেন? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইবটা করে দেবে। আর আজকের পর্বের যদি বিস্তারিত দেখতে চাও, মানে ফুল এপিসোড, তাহলে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় সবাই যথাসময়ে চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের আপডেট নিয়ে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে। টাটা।